নির্বাচন পরিচালনা বিধিমালা সংশোধন করে বৃহস্পতিবার শাপলাকলিকে নতুন প্রতীক হিসেবে যুক্ত করে প্রজ্ঞাপন জারি করে নির্বাচন কমিশন। কিন্তু এই কলি নিয়ে শুরু হয়েছে তুমুল আলোচনা। দীর্ঘদিন ধরে নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি তাদের দলীয় প্রতীক হিসেবে জাতীয় ফুল শাপলা দাবি করে আসছিল। ইসি বারবারই জানিয়েছিল তালিকায় শাপলা না থাকায় প্রতীকটি দেয়া সম্ভব নয়। এনসিপির অনড় অবস্থানের মুখে ইসির এই পদক্ষেপ কি সত্যি সমাধান নাকি একটি কৌশল? পুরো ঘটনায় সবচেয়ে চমকপ্রদ মোড় এনে দিয়েছেন সাবেক সংসদ সদস্য Golam Maula রনি। প্রতীকের তালিকায় শাপলা কলি যুক্ত করায় সমালোচনার বাক্যে বৃহস্পতিবার রাতে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেয়া এক পোস্টে তিনি জানান, শাপলা যদি দিতেই চান তবে একটু ফুটাইয়া দিলে ক্ষতি কি? নির্বাচন কমিশনের উদ্দেশ্যে তিনি জানান, শাপলা কুড়ি প্রতীক দিয়ে কি বলতে চান যে বাচ্চারা আপাতত শাপলা কুড়ি নিয়ে খেলো, বড় হলে শাপলা পাবা, অথবা নতুন কুড়িদের অনেক কিছু যেহেতু এখনো ফোটেনি সেহেতু ফুটন্ত জিনিস তাদের সঙ্গে দেখা যায় না। নির্বাচন কমিশনের প্রতীক তালিকায় শাপলা কলি যুক্ত করা নিঃসন্দেহে একটি সতর্কতামূলক পদক্ষেপ। অনেকের ভাষ্য, এর মাধ্যমে তারা একদিকে এনসিপির দাবিকে আংশিক সম্মান জানালেন। তবে মূল প্রশ্নটি থেকেই যাচ্ছে, জাতীয় নাগরিক পার্টিকে শাপলা কলি নিয়ে সন্তুষ্ট থাকবে নাকি তারা তাদের কাঙ্ক্ষিত শাপলা প্রতীকের জন্য লড়াই চালিয়ে যাবে? ভোটের মাঠে এই কুড়ি প্রতীক কতটা প্রভাব ফেলে সেটাই এখন দেখার বিষয়। অনন্ত হাসান মাসুদ, Bangla TV.